আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রিপোর্টটি দেখছেন সেটি মূলত semen Analysis বা বীর্যে শুক্রাণুর পরিমাণের রিপোর্ট। একজন পুরুষ বাবা হতে গেলে ওনার শুক্রাণু সঠিক থাকা প্রয়োজন। মেডিকেল সায়েন্স মতে ওনার শুক্রাণুর সংখ্যা, শুক্রাণুর গঠন, শুক্রাণুর চলন সঠিক থাকা প্রয়োজন। এই রোগীটি তিনি যখন এসেছিলেন চিকিৎসার পূর্বে, দেখতে পাচ্ছেন তিনি যখন এসেছিলেন শাহজালাল, ওনার বীর্য পরীক্ষাটি যখন করেছেন সেই ডেটটিও দেখা যাচ্ছে এবং তিনি যখন এসেছিলেন চিকিৎসার পূর্বে স্পার্ম কনসেন্ট্রেশন ছিল মাত্র 0.5 মিলিয়ন পার ml এবং টোটাল Sperm Count ছিল 1 মিলিয়ন অনলি টোটাল এবং ভাইবিলিটি ছিল ওনার 100% ডেড ছিল, অর্থাৎ প্রত্যেকটি শুক্রাণুই ওনার মৃত ছিল এবং মরফোলজি দেখা যাচ্ছে স্বাভাবিক গঠন শুক্রাণুর 00%, অর্থাৎ সবগুলো শুক্রাণুই আসলে ওনার গঠনগত দিক থেকে সঠিক ছিল না। এবং এই রিপোর্টটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে করা হয়েছিল এবং পরবর্তীতে এই রিপোর্টটি আবার আমরা ক্রস করার জন্য আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠানে এই রোগী রিপোর্ট করা হয়। তিনি আবার এই রিপোর্টটি করেন, সেটি দেখা যাচ্ছে ওনার 18ই সেপ্টেম্বর 2024। তিনি যখন এই রিপোর্টটি তিনি মোবাইলে নিয়ে এসেছেন সেটি দেখা যাচ্ছে শাহজালাল এবং এই রোগীর রিপোর্টটি আমরা চিকিৎসার পূর্বে আবার করাই এবং তখন যেহেতু আমরা একটি রিপোর্ট খারাপ এসেছে, অন্য আরেকটি প্রতিষ্ঠান থেকে আরেকটি রিপোর্ট করানো হয় এবং এই রিপোর্টগুলো একজন ডাক্তার করেন। দেখতে পাচ্ছেন যে ওনার এই রিপোর্টটি একজন ডাক্তার করেছেন এবং টোটাল Sperm Count ছিল মাত্র 0.1 মিলিয়ন, অর্থাৎ 0.1 মিলিয়ন, 1 মিলিয়নও নয় এবং মোটিলিটি ছিল অনলি 10% মোটাইল এবং নন মোটাইল ছিল 90%। অর্থাৎ ওনার যে রিপোর্টটি এবং মরফোলজিতে দেখা যাচ্ছে ওনার 80% নর্মাল ছিল। অর্থাৎ এই রিপোর্টটি অবস্থা থেকে আমরা আসলে চিকিৎসা শুরু করি। অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া দেখতে পাচ্ছেন ওনার Sperm Count, টোটাল কাউন্ট মাত্র 0.1 মিলিয়ন ছিল এবং মোটিলিটি ছিল 10% এবং ডেড ছিল, নন মোটাইল ছিল 90%। সেই রিপোর্টটি আমরা ওনাকে করিয়েছিলাম 18ই সেপ্টেম্বর এবং পরবর্তীতে চিকিৎসা চলাকালীন অবস্থায় এবং তিনি 2 মাস পর আবার চিকিৎসা চলাকালীন অবস্থায় তিনি আবার রিপোর্ট করেন 6/11/2024 এবং দেখতে পাচ্ছেন যে ওনার এই রিপোর্টটিতে দেখা যাচ্ছে শাহজালাল এবং ওনার Sperm Count 0.1 মিলিয়ন থেকে 5 মিলিয়ন এসেছে, 5 মিলিয়ন এবং অ্যাক্টিভ মোটাইল ওনার এখন 60%। যেই অ্যাক্টিভ মোটাইল ছিল ওনার 10%, সেটি এখন 60% হয়েছে আলহামদুলিল্লাহ। এবং পরবর্তীতে আজকে তিনি আরেকটি রিপোর্ট করেন, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে ওনার 2/12/2024 এই তারিখে, অর্থাৎ আজকের তারিখে তিনি আবার আরেকটি রিপোর্ট করেন এবং সেখানে দেখা যাচ্ছে ওনার Sperm Count এসেছে 10 মিলিয়ন। Sperm Count এখন 10 মিলিয়ন, যেটি 0.1 মিলিয়ন ছিল সেখান থেকে এখন Sperm Count বেড়ে 10 মিলিয়ন হয়েছে। অ্যাক্টিভ মটাইল এখন 70% এবং নর্মাল এখন 80%। অর্থাৎ রিপোর্টটির আলহামদুলিল্লাহ উন্নতি হচ্ছে এবং রিপোর্টগুলো প্রতিটি রিপোর্টই একজন প্রফেসর করেছেন এবং এই রিপোর্টটি একজন প্রফেসর করেছেন, একজন ডাক্তার করেছেন এবং সবগুলো রিপোর্টই সুনামধন্য প্রতিষ্ঠান থেকে করানো হয়েছে। এবং শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
আজ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এই যে রিপোর্টগুলো ইমপ্রুভ হয়েছে, আপনার শুক্রাণু তো একেবারেই খারাপ ছিল, অর্থাৎ 0.1 মিলিয়ন ছিল, 1 মিলিয়নও ছিল না, সেটি এখন যে 10 মিলিয়ন হয়েছে, আপনার ভালো লাগছে কিনা?
জি আলহামদুলিল্লাহ অনেকগুলো ভালো লাগতেছে আগে।
আলহামদুলিল্লাহ। আজকের এই রিপোর্ট দেখে এবং মোটিলিটি ছিল একেবারেই আপনার প্রথমে ছিল একেবারেই টোটালি 100% ডেড ছিল এবং পরবর্তীতে 10% মোটাইল ছিল এবং আজকে সেই মোটিলিটি 70% হয়েছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। জি, অবশ্যই সন্তান দানের মালিক একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস আমরা রাখি এবং সে বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, যাদের একেবারেই শুক্রাণু নেই অর্থাৎ অ্যাজোস্পার্মিয়া, সেক্ষেত্রে অবশ্যই আপনারা একজন ইনফার্টিলিটি বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং সেক্ষেত্রে আইভিএফ এর প্রসিডিওর কথা আপনাদেরকে সাজেস্ট করবেন। এবং এই রোগীর ক্ষেত্রে আজকে যে রিপোর্টটি দেখছেন তাতে কিন্তু আলহামদুলিল্লাহ ওনার রিপোর্টটা যথেষ্ট ইমপ্রুভ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং তিনি স্বাভাবিকভাবে কিন্তু ওনার কনসিভ হওয়ার সম্ভব রয়েছে। এবং আজকে তো আপনি গাইনি ডাক্তারও দেখিয়েছেন, একজন গাইনিকোলজিস্টকে ওনার ওয়াইফকে দেখিয়েছেন, তিনি কি বলেছেন এই রিপোর্ট দেখে?
জি জি, এই দিকে ভালো বলছে ইনশাল্লাহ।
এবং আলহামদুলিল্লাহ নর্মালি আপনারা ট্রাই করার জন্য বলেছে তো তিনি, এবং নর্মালি কনসিভ হওয়ার সম্ভাবনা রয়েছে বলেছে তো আলহামদুলিল্লাহ।
কনসেপ্ট বলেছে। জি জি।
প্রিয় দর্শক, এই শুনছিলেন ওনাদের ফিডব্যাকটি এবং হচ্ছে রিপোর্টটি দেখছিলেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।